হঠাৎই জলে ডুবে মৃ*ত্যু হল এক বছর পঞ্চাশের মহিলার। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত বলরামপুর গ্রামের সাহেবপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 50 বছর বয়সী গঙ্গা দুলে নামে এক মহিলা পার্শ্ববর্তী নদীতে গুগলি তুলতে গিয়ে জলে ডুবে মারা গেছেন। প্রতিদিনের মতো আজও সকালে তিনি গুগলি তোলার জন্য নদীতে গিয়েছিলেন, কিন্তু বেলা প্রায় 12টা নাগাদ তার নিথর দেহ নদীতে ভেসে ওঠে। খবর দেওয়া হয় তার পরিবারকে এবং দ্রুত স্থানীয়রা এসে দেহটি উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। এরপর আরামবাগ থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ সুপার ফ্যাসিলিটি হাসপাতালে পাঠায়। এই ঘটনায় বর্তমানে ওই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্যরা এখনও বুঝে উঠতে পারছে না ঠিক কী পরিস্থিতিতে এই ঘটনা ঘটল। এই বিষয়ে বিস্তারিত তার মেয়ে কি জানাচ্ছেন দেখুন।
বল, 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 যেটা বলতে হবে, যেটা দেখেছি সেটা বল।
ডুবে গেছিল, দিয়ে তিনটে ছেলে তুলেছে, আমাকে বলে পাঠিয়েছে, আমি গেছি, আর কিছু জানি না।
কখন জানতে পারলে?
তোলার পর।
হ্যাঁ। তোলার পর কটার দিকে গিয়েছিল পুকুরে, নদীতে কটার দিকে গিয়েছিল?
এই খানিকক্ষণ গিয়েছিল।
আচ্ছা, তোমরা তাহলে কটার দিকে, মোটামুটি আনুমানিক কটার দিকে জানতে পেরেছো?
12টা।
ও, কি নাম ওনার?
গঙ্গা দুলে।
আপনার নাম কি?
জয়া দুলে।
এই জায়গাটা কোথায়?
বলরামপুর।
আরামবাগ থানা পুলিশ এসে এখন নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কোথাও যায় না, আজকে কি ভাবছি? কোথাও যায় না।
আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।